বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আসছি, জানি না আপনারা হাসবেন নাকি। আর আসলে অনেক চিন্তা ভাবনা করার পরে এটা আমি দিলাম। এটা আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু দেওয়ার মতো শক্তি পাচ্ছিলাম না, মানে মনের জোরটা পাচ্ছিলাম না যে দিব কি দিব না, এরকম ভাবতেছিলাম। অবশেষে দিয়েই দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও, মানে পারিবারিক ভিডিও। এটা বাসার কিছু জিনিসপত্র দেখাচ্ছি। সেটা হচ্ছে এটা ট্রে, এটা গ্লাসের কাঠের মধ্যে গ্লাস ফিটিং করা, এটা অনেক সুন্দর। এটা বাইরের, এটা খুবই ভালো লাগলো আমার, আমি না নিয়ে পারলামই না। এটা আমার অনেক পছন্দের, অনেক পছন্দের। আর অনেক পছন্দের জিনিসগুলো যদি একবার দেখে আসি, পরবর্তী পর্যায়ে আল্লাহ আল্লাহ করি, ইস যদি গিয়ে পাই, যদি গিয়ে পাই নিয়ে আসবো। এটা একটা টিস্যু বক্স, টিস্যু হোল্ডার, এটাতে টিস্যু রাখে বা সুন্দর করে। আর এই স্ট্যান্ডটা থাকলে এই টিস্যুটা উড়ে যায় না। অনেক সুন্দর এটা। এগুলো বাইরের হয়তো বা চায়না বা তার্কিশ এরকম কিছু একটা হবে। আর এটাও আমার পছন্দের, এটা আমি নিয়ে নিলাম। আর আমার একটা স্বভাব আছে, ভালো লাগা জিনিসটা দেখে আসলে দেখে আসলে মার্কেটে আমি মানে এটা মনে মনে আল্লাহ আল্লাহ করতে থাকি, ইস পরবর্তী পর্যায়ে যদি যাই থাক নিয়ে আসবো, কিপটামি করবো না। <laughs> তো এটা ভেবে যখন যেটা দেখি পরবর্তী পর্যায়ে গেলে আবার যখন চোখে পড়ে তখন আমি নিয়ে আসি। এটা একটা খারাপ দিক অবশ্য আমার, আমার ভালো লাগার জিনিসগুলোকে আমি ভালো লাগলে না নিয়ে পারি না, মোট কথা। এগুলো ছোটোখাটো শখ, এই শখগুলো আমি পূরণ করি। আমারটা, আমার এইসব জিনিসগুলো আমার ভালো লাগে। এটা একটা ছোট্ট কি বলে এটা, শোপিসের মতো বা এটা ডাইনিংয়ে শো করার মতো একটা হাঁড়ি, খুব সুন্দর। আমার গোল্ডেন কালার আমার ভালো লাগলো, নিয়ে নিলাম। আরও আছে টুকটাক কিছু কিনেছি। এটা আসলে আপনার সাথে শেয়ার করা আর কি। আমি কিন্তু ভিডিও করে রেখেও শেয়ার করার সাহস পাইনি, দেখানোর সাহস পাইনি। এই মগটা আমার খুব পছন্দ। রোজা চলে গেলে আমি কফি খাবো, জুস খাবো, মজা করে আরাম করে। এটা খুবই পছন্দের একটা মগ আমার। পছন্দের জিনিস আমি কখনোই রেখে আসতে পারি না। এটা হচ্ছে আমার একটা কি বলবো, এটা হ্যাবিট। তো দেখেন এই এইটাও খুব সুন্দর। টিপট বলেন, আবার মিল্ক পট বলেন বা জুস রাখা যাবে, সব ধরনের কাজ করা যাবে। এই পট, এই পটটা আমার খুব পছন্দ, এটা পেয়ে গেলাম, তাও নিয়ে নিলাম। এইগুলো অবশ্য সেট সহ নিতে হয়, এটা আমি সিঙ্গেল পেয়েছি তাই নিয়ে নিলাম। একেবারে মনে হচ্ছিল কি যে আলিবাবার চেরাগ, আমি তা না চাইতেই পেয়ে গেছি এটা। আমার সেটটা কিনতে ভালো লাগে নাই, ছোট ছোট কিছু সেট ছিল, কিন্তু আমি এটা পছন্দ, এটাই নিয়ে নিলাম। আর এখানে এটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াশের, হ্যান্ড ওয়াশের জার, অনেক সুন্দর। এগুলো তার্কিশ, খুবই ভালো, খুবই ইজি প্রেস করতে। আর রাজকীয় রাজকীয় একটা লুক আছে এটার মধ্যে। খুব পছন্দের কালার, গোল্ডেন ব্রাউন কালার, আমার খুব ভালো লাগলো, এটা আমি নিয়ে নিলাম। আমি বলেছি কিন্তু যে ছোটোখাটো শখের জিনিসগুলো, ভালো লাগার জিনিসগুলো আমার যদি পয়সা হাতে থাকে তাহলে আমি এগুলো কালেক্ট করি, ভালো লাগে। শখের জিনিসগুলো সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর। এটা যা, এটা হচ্ছে সেমাই বা পোলাও, মাংস সব কিছুই রাখা যাবে। আমি ট্রের মতো এখন ব্যবহার করলাম। দেখেন আমি এই যে টিপটটা রাখলাম আর হ্যান্ড ওয়াশের জারটা রাখলাম, কি সুন্দর লাগছে। আরও আছে টুকটাক কিছু দেখাচ্ছি। এগুলো কেনাকাটা করতে পেরে আমার ভালো লেগেছে। আমি যে ছোট মানুষ না, যে এখন আমাকে ফ্রক পরে হাঁটতে হবে, নাচতে হবে, আমার এই শখের জিনিসগুলো আমার নিয়ে নিলাম। এগুলো আমার খুব পছন্দের জিনিস, চোখে লাগার মতো জিনিস। কি বলবো আপনাদেরকে, আমার চোখে লাগলে সেটা আমি আসলে নেই। এটাই হচ্ছে আমার একটা খারাপ দিক। এটা তো আসলে কাচের হাঁড়ি, কাচের এগুলো কি বলে ক্যাসারোল বলে। এটা খুবই সুন্দর, খুবই ভালো, স্বচ্ছ, দেখেই মন ভরে গেল। প্রিন্টের নিয়ে নিলাম, প্রিন্টটা খুব ভালো লাগলো। কাচের জিনিস তো ওগুলো নাড়াচাড়া করাটা খুব রিস্কি ব্যাপার, খুব সাবধানে করতে হয়। নিয়েছি, কিন্তু রান্না করতে গেলে কিন্তু ভয় লাগবে যে ভেঙে গেল মনে হয়, এই মনে হয় ভেঙে গেল। তবুও শখ ছিল, নিয়ে নিলাম। শখের তোলা একটা কথাই আছে না, আশি পয়সা, তাই না? এরকম। যদি বন্ধুরা আপনার সাথে অনেক আমার নিজের জিনিসগুলো শেয়ার করলাম, আজকে যেগুলো শেয়ার করলাম এগুলো একান্তে আমার ভালো লাগার। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমার ভালো ভালো ভিডিওগুলো করি বা যেটা ভালো লাগে সেটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর এগুলো আমার খুব পছন্দের জিনিস। এই হাঁড়িটা, এটা হচ্ছে গ্রানাইট কোটিং, এটা নর্মাল কোটিং করা না, এটা গ্রানাইট কোটিং। দোকানি বলেছে এটা বিশ বছরেও কিছু হবে না। আমি বিশ বছর বাঁচবো না আমি জানি, কিন্তু এটা অনেক সুন্দর, এটা খুবই ভালো, খুবই খুবই অত্যাধুনিক পাহাড়ি এটা। খুব খুব প্রিয় একটা জিনিস নিয়ে নিয়েছি আমি। টিস্যু বক্সটাও আমার পছন্দ। এই চামচগুলো তো আমার অনেক বেশি পছন্দ ছিল। এই কালার কম্বিনেশন সব কিছু মিলে আমার পছন্দ মতো হয়ে গেছে। আর পছন্দের জিনিস কিনতে পারলে কিন্তু বাড়ি আসার সময় খুব ভালো লাগে, মনটা ভরে যায়। সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে একটু ভিডিওটা যদি ভালো লাগে একটু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমার এই প্রোডাক্টগুলো কেমন ছিল, এটা কোনোটার প্রাইস আমি বলবো না, আসলে এইগুলোর প্রাইস বলা ঠিক না, আপনার বার্গেনিং করে নেবেন। এক এক রকম শপে এক এক রকম প্লেস অনুযায়ী এগুলার আর এগুলার প্রাইস ভ্যারি করে। সো আমি এগুলার প্রাইসটা বলতে চাচ্ছি না। আপনারা যে যেখান থেকে সুবিধা মনে হয়, যার হাতে না গেলে যেটা পাওয়া যায়, ভালো লাগা মন্দ লাগা সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। আপনাদের প্রাইস কোটেশন করাটাও আপনাদের উপর ডিপেন্ড করে। ভালো লাগলে কিন্তু দুই চার পয়সা এদিক ওদিক তখন আর গায়ে লাগে না, যেটা নিতে ইচ্ছে করে একান্তই যদি ভালো লাগে। তো আপনাদের ভালো লাগা অনুযায়ী আপনারা নেবেন। এগুলার প্রোডাক্টের প্রাইস আমি বললাম না, অনেকে বলবেন কম হয়েছে, কেউ বলবেন বেশি হয়েছে। যাক, ওইসব ওইখানে না যাই, আমার যেটা ভালো লেগেছে সেটা আমি নিয়ে নিয়েছি। আরও দুইটা ছিল, সেটা আমার দেখানো হয়নি, আসলে মনে থাকে না আমার, যেটা হয় মাঝে মাঝে আমি এরকম ভুলে যাই। এটা আমার একটা একটা সমস্যা, আমি অনেক সময় ভুলে যাই এটা কোথায় রাখলাম ওটা কোথায় রাখলাম, মনে থাকে না। এই মগ দুটো আমার খুবই পছন্দ, একটা আমার বাবুর জন্য, একটা আমার জন্য। ব্লুটা হচ্ছে বাবুর জন্য, ছেলে মানুষ তো ব্লু পছন্দ করে, আর ইয়েলোটা আমার জন্য। এখানে একটা ফুল আছে অনেক সুন্দর, দেখেন কত ভালো লাগা, কত টুসটুসে একটা ফুল। এটা খুব ভালো লাগলো, এই ফ্লাওয়ার ভাসটা আমার খুব পছন্দ, খুব পাতলা পাতলা ঝরঝরে সুন্দর, আমার ভালো লাগলো, আমি নিয়ে নিলাম। আর একটা বড় ট্রে আছে, এটা রাইস ডিশ, খুবই সুন্দর। এটার মধ্যে প্রায় দুই কেজি চাল রান্না করে রাখা যাবে, অনেক ভালো। বড়দের জন্য বেশি মানুষ হলেও রান্না করা যাবে, ছোট অল্প পরিবার, আমাদের ছোট পরিবার, কিন্তু আমিও ওইটা ব্যবহার করে আরাম পাবো। আমার ভালো লাগলো নিয়ে নিলাম। ভালো লাগার জিনিস নিয়ে বললাম না, কখনো কম্প্রোমাইজ করি না, কখন কোনটা পাওয়া যায় বলা যায় না, সবসময় হাতের নাগালে সব কিছু মিলেও না সুযোগ মতো। আর এই এই স্প্যাচুলাটা অসম্ভব সুন্দর, হ্যাঁ খুব সফট এবং শেড করা, শেপ করা। এই ব্রাশটাও খুব সুন্দর। বললাম না, যেগুলো ভালো লেগেছিল, মনে ধরেছিল, সেগুলো আমি নিয়ে নিলাম। আর এই নাইফটা উফ অসাধারণ, এটা যে কতটা সুন্দর, এটাতে মনে হয় যে ফল কাটলে আমার খুব ভালো লাগবে, ফ্রুট কাটলে বা কেক কাটলে। তো খুবই সুন্দর একটা জিনিস, শখের জিনিস, কত সুন্দর কালার কম্বিনেশন, যেরকম ফুলের প্রিন্টে চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। আর এই ট্রেটাও আমার অনেক পছন্দ, অনেক অনেক বেশি পছন্দের, প্রত্যেকটা জিনিস পছন্দ। আমি কি যে বলবো না, সবগুলোই তো আমার, আমি তো এমন না যে কাউকে দিয়ে দেবো, সবগুলোই আমার, আমার প্রত্যেকটা জিনিস আমার ভালো লেগেছে। কত কথাই তো বললাম, আপনারা মার্কেটে যাবেন শপিং করতে গেলে তখন যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিতে পারেন। পছন্দের মতো জিনিসগুলো না কখনো ছেড়ে আসবেন না, তাহলে কিন্তু মনে আফসোস থেকে যায়। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করে বলে যেন আমার এগুলো কেমন হয়েছে, ভালো ছিল কিনা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি যারা আমার পাশে ছিলেন, আমার পাশে আছেন, আমাকে ইন্সপায়ার করেন। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার নতুন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই ভিডিওটা রেখে দিয়েছিলাম, আজকে দিয়ে দিলাম। তো আমি জানি না আপনারা কোন চোখে দেখবেন, কিছু বলবেন কি না, কোনো ব্যাড কমেন্ট করবেন কি না। হ্যাঁ, ভালো মন্দ ঠিক আছে, যেটা হয় বলবেন আপনারা, সমস্যা নেই, আমি কিছু মনে করব না। আমি তো মনে করি আপনারা আমি আপনারা আমরা সবাই একটা পরিবার। এটা আমার পরিবার, আমি খাবার দাবার এটা শেয়ার করি, সেটা শেয়ার করি, সবারটা আমিও দেখি ভালো মন্দ, আমি সাথে জড়িত আছি, আমরা সবাই একটা পরিবার। এজন্য আমি হয়তো এটা খুশি মনে এটাকে আপলোড করলাম, এটাকে দেখালাম, সেটা আপনারা সুন্দর চোখে দেখবেন, সুন্দর মনে দেখবেন, কিছু মনে করবেন না। ভালো লাগাটাকে শেয়ার করলাম এই আর কি, এর বেশি কিছু না। তো সবার কাছে ক্ষমাও চাই যদি কিছু হয়, যদি কোনো কথায় ভুল হয়, কিছু মনে করবেন না। এইখান থেকে যদি কোনো কিছু সম্বন্ধে জানতে চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি সেখানে অ্যান্সার করব। তো সবার প্রতি অনেক ভালোবাসা রেখে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।